ছোট পর্দার অভিনেত্রীদের মধ্যে সাফা কবিরও একজন। একটা সময় ছোট পর্দাকে একাই জাঁকজমক করে রেখেছে এই অভিনেত্রী। দু হাজার আঠারো উনিশ সালের দিকে দর্শকদের কাছ থেকে তুমুল প্রশংসা অর্জন করেছে সাফা কবির। কিন্তু একটা ভুলের কারণে রাতারাতি তার ভক্তবৃন্দ এবং জনপ্রিয়তা কমে যায়। কি সেই ভুল সেটা একটু পরেই জানতে পারবেন। আজকে আমরা জানতে চলেছি ছোট পর্দার অভিনেত্রী সাফা কবির সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলুন সাফা কবিরের পরিচয়টা জেনে নেই। সাফা কবিরের প্রকৃত নাম অ্যানাটনি কেলি, তবে তিনি সারা বাংলাদেশে সাফা কবির হিসেবেই পরিচিত। সাফা কবির একজন বাংলাদেশি মডেল, অভিনেত্রী এবং গল্পকার। তিনি উনত্রিশে আগস্ট উনিশশো চুরানব্বই সালে বরিশালে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হুমায়ুন কবির সবুজ এবং মায়ের নাম জেসমিন কবির। সাফা কবির এয়ারটেলের একটি বিজ্ঞাপন চিত্রে অভিনয়ের মাধ্যমে মিডিয়া জগতে পা রাখেন। এরপর তিনি প্রাণ পিনাট বার ও প্যারাশুট নারিকেল তেলের বিজ্ঞাপন চিত্রে অভিনয় করেন। রাজীব আদনান পরিচালিত অল টাইম দৌড়ের উপর টেলিফিল্মের মাধ্যমে অভিনয় যাত্রা শুরু করে সাফা কবির। দু হাজার চোদ্দ সালে ভালোবাসা ওয়ান জিরো ওয়ান নামে টেলিফিল্মেও অভিনয় করেছেন তিনি। পড়ালেখায় সাফা কবিরের যোগ্যতা কতটুকু এবার চলুন সেটা জেনে আসি। সাফা কবির ঢাকার বিএএফ শাহীন কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় পাশ করেন। এরপর তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বিবিএ ডিগ্রি লাভ করেন। সাফা কবিরের উল্লেখযোগ্য নাটকগুলো হলো password, take care, true love, তবুও ভালোবাসি। এই নাটকগুলোর জন্যই মূলত তিনি সবার কাছে জনপ্রিয়তা এবং পরিচিতি পেয়েছেন। এছাড়াও স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। অভিনয়ের পাশাপাশি শিল্পী ইমরানের দুইটি গানেও কণ্ঠ দিয়েছেন তিনি। চলুন এবার জেনে আসি কী কারণে সাফা কবির দর্শকদের সমালোচনার মুখে পড়ে জনপ্রিয়তা হারিয়েছেন। দু হাজার উনিশ সালের এপ্রিল মাসে সাফা কবির বেসরকারি একটি রেডিও অনুষ্ঠানের লাইভে থাকাকালীন বলেছেন যে তিনি পরকালে বিশ্বাস করেন না। তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মন্তব্যের ক্লিপটা নিমিষেই ভাইরাল হয়ে যায় এবং তাকে বয়কট করার আহ্বানও জানিয়েছে তার ভক্তবৃন্দরা। বিষয়টা নিয়ে বাংলাদেশের মুসলমানদের দ্বারা সমালোচনার শিকার হন তিনি। পরবর্তীতে সাফা কবির ভক্তদের সমালোচনার মুখে পড়ে এই মন্তব্যের জন্য ক্ষমা চেয়েছেন। এবার চলুন তার বৈবাহিক জীবন নিয়ে কথা বলি। সাফা কবির বিয়ে করেছে কিনা এ বিষয়ে important TV কোনো তথ্য খুঁজে পায়নি, কিংবা কারোর সাথে সম্পর্কে আছে কিনা সে বিষয়েও অস্পষ্ট। এই ছিল সাফা কবির সম্পর্কে আমাদের আজকের আয়োজন। আপনার পছন্দের অভিনেত্রীকে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমরা পরবর্তীতে তুলে ধরব আপনার পছন্দের তারকার জীবন কাহিনী। ধন্যবাদ।